অভিজ্ঞতা যেহেতু আছে অভিজ্ঞতা আছে আচ্ছা আচ্ছা এটা কিরকম লাভবান কিরকম হওয়া যায় এই ফিজান জাতি বলতে এগুলা উষা হাতল মুড়া গরু উষা মাথা মুড়া সবকিছু বোঝা যায় আচ্ছা আচ্ছা মাথা মুড়া এমন দুই জাত একটা কালো হয় একটা এর পাকরা পাকি হয় আর একটা এই যে এদিকে খালি একটা পাকরি হয় আচ্ছা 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 এটা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে আমরা এমন এক খামারে চলে আসছি যেখানে আইনাল ভাই খুবই সুন্দর ভাবে ফিজিয়ান জাতের গরু পালন করতেছে তো পাশাপাশি কিন্তু দেশ গরু পালন করে তো ফিজিয়ান জাতের গরু কিভাবে পালন করে খাদ্য কতটুকু খাওয়াইতে হয় কিভাবে খাওয়াইতে হয় জানাবো তো এখন দেখেন এই গরুকে কলা খাওয়ানো হচ্ছে দেখেন যে কলা কিন্তু খাওয়ানো হয় আসলে ফিজিয়ান জাতের গরুগুলো কিন্তু শখের গরু এটা খুব শখ করে পালন করতে হয় এবং এটাকে কিন্তু মাঝে মধ্যে শখ করে কলা খাওয়ানো হয় বিভিন্ন কিছু খেলানো হয়

বড় হইছে মোটা হইছে আচ্ছা লম্বা হইছে আচ্ছা এখন বয়সটা কত মাস চলতেছে আর কি এটা বয়স কত মাস চলতেছে তা তো বলতে পারবো না কিন্তু আমি পুষতেছি আট মাস থেকে আট মাস থেকে দাঁতটা এখন কি রকম দাঁত তো হইছে কি আর দাঁত দাঁত এখন ফ্রেশ ফ্রেশ দেখেন তো দাঁত তারও টাইম আছে টাইম লাগবো আর টাইম লাগবে তাতে না হ্যাঁ দাঁত তে আর এক বছর আচ্ছা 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 এখন যেহেতু আপনার মোটামুটি অনেক বড় সাইজ হয়ে গেছে এখন খাওয়াইতেছেন কি এখন খাওয়াইতেছি ভুসি কুড়া ঘাস কাটা ঘাস এগুলো আচ্ছা আচ্ছা আর যখন আপনার দাঁত বে ঠিক আছে যখন দাঁত লেতো গোবর মোটা তো বেশি হয় তখন আপনি কি খাওয়াবেন তখন খাওয়ামো ভুসি তারপরে ঠিক কারা ঘাস খেত এগুলো খাওয়ামো আচ্ছা এর আগে কি আপনি জাতের গোবর পালতেন না অন্য গোবর পালতেন এর আগেও জাতের পালছি

এটা সামনে করে মানে পাল্টা পাল্টা দুই দাঁত দুই দাঁত বয়স হতে পারে দুই দাঁত হইতে পারে আচ্ছা আচ্ছা এটার বিষয়ে আর একটু তথ্য নেই ঠিক আছে এটা আপনি যে কিনলেন তখন কি লক্ষণ দেখে কিনছেন আর কি আপনি ৮৩০০০ টাকা দিয়ে কিনলেন যে এটা মনে করেন যে ফ্রিজিয়াম আম গরু লক্ষণ দেখলে বোঝা যায় কি লক্ষণ দেখে আপনি বুঝলেন যে এটা ফ্রিজেন জাত উসা হাতল মুড়া গরু উষা মাথা মুড়া সবকিছু বোঝা যায় আচ্ছা আচ্ছা মাথা মুড়া এবং হাতটা উসা লম্বা এবং কালারটা দেখে মনে একটু পাওয়া যায় যে আসলে একটা ফ্রিজিয়াম জাত তাই না ফ্রিজিয়ান জাতে কালো হইতে পারে ফ্রিজিয়াম দুই জাত একটা কালো হয় একটা এই পাকরা পাকরি হয় পাকরা আর একটা এই যে এই খালি একটা পাকরি হয় আচ্ছা আচ্ছা এটা দেখে বোঝা যায় আসলে ফ্রিজিয়াম এটা তিন জাত তিন তিন রকম কালার হয় আচ্ছা এটা কি অরিজিনাল ফ্রিজিয়াম না ক্রস আপনি কি মনে করতেছেন এটা অরিজিনাল ফ্রিজিয়াম অরিজিনাল না হ্যাঁ যেগুলা সাদা আচ্ছা জিবলা সাদা এরও একটা মানে বোঝার মতো উপায় আছে তাই না এটা বোঝার উপায় আছে যে জিবলা সাদা হলো ওটা

ভাই আপনার এই দুইটা গাবি গরু এই পাশে পালন করতেছেন এই পাশে আপনার এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে গরু কিন্তু সমস্যা হয় এখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে পাকা করতে হবে পাকা করতে হবে আর আপনি কি এই পাশে ঘর দিবেন এই পাশে ঘর দেব মানে আরে ও পালন করতেছেন খোলা মেলা অবস্থায় ঘর দিবেন আর ওই যে আরিয়া পাল পালতেছি ওই জায়গায় ঘর দেব তো ওই কারণে এটা ঠিক করতেছিলেন হ্যাঁ গরু পালনে আসলে কিরকম লাভ আসে